একটা কথাই বলি, আপনার সম্মান যতদিন আপনি স্বামীর ঘরে থাকবেন ততদিন আপনার সম্মান রয়েছে। আপনি যখন স্বামীর ঘর থেকে চলে যাবেন, মনে করবেন আপনাকে অনেক ছেলেরা রেসপন্স করে এবং ভালো পায়, পছন্দ করে, আপনার সৌন্দর্যের প্রশংসা করে। তখন আপনি মনে করবেন সেই ছেলেটা আপনাকে মন থেকে ভালোবাসে না, সেই ছেলেটা ক্ষণিকের জন্য আপনাকে ভালোবাসবে, আপনাকে পাওয়ার জন্য। আপনাকে পাওয়া শেষ, আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, কিন্তু আপনার স্বামী সারা জীবন আপনাকে বহন করে যাবে। তাই বলছি, ছেলেদের যৌবন আঠারো বৎসর, আর আঠারো বৎসরের পর গাধার মতো ছেলেদের জীবন পারাপার করতে হয়। আর আঠারো বৎসর পর বান্দরের মতো লাফালাফি করে ছেলে এই ছেলের বাড়িতে, এই ছেলের বাড়িতে, এই মেয়ের বাড়িতে দুই দিন তিন দিন করে থাকতে হয়। তাই বলছি, মেয়েদেরকে বলছি, আঠারো বৎসর আপনি আপনার বাপের বাড়িতে রাজকন্যার মতো বসবাস করবেন, আর স্বামীর বাড়িতে আসে আপনি একজন ফ্যামিলি দায়িত্ব নিতে হবে, আপনি পরিবারের দায়িত্ব পালন করতে হবে। আর আপনি যখন আপনার ছেলের সংসারে যাবেন, আঠারো বছর আপনার ছেলের বয়স হয়ে যাবে, তখন আপনি আপনার ছেলের পরিবারের আওতাধীন হয়ে যাবেন। তাই বলছি, পরিবার কখন কার উপরে পড়ে বলা যায় না। তাই পরিবারের সবাইকে ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলুন, সবাইকে সম্মান করুন। আপনি যদি মনে করেন যে পরিবারে থেকে আপনি দুই অক্ত ভাত খেয়েছেন, সেটা ভুল। আপনার পরিবারে আপনাকে দুই অক্ত ভাত খাইয়েছে ঠিক আছে, কিন্তু পরিবারের আদার্স যে খরচ এবং পরিবারের ছেলে সন্তান মেয়েদের জন্য যে খরচ পাতি যে পুরুষে বহন করে, সেই পুরুষকে কখনো অবহেলা করবেন না, কখনো অসম্মান করবেন না, পুরুষকে সম্মান করুন। দিন শেষে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল।